হাই এভরিওয়ান, প্লিজ কারা কারা আছে ঝটপট জয়েন হয়ে যায় একটু তাড়াতাড়ি। প্লিজ কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও। সবাইকে শুভ দুপুর। প্লিজ কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও। Good afternoon my all friends. Please কারা কারা আছে ঝটপট একটু জয়েন হয়ে যাও, সবার সাথে আমার একটু কথা আছে। ঋত্বিকাস মিনি ব্লগ, হাই, কেমন আছো ঋত্বিকা বলো? আমি দিদি ভাই, হ্যাঁ কেমন আছো বলো? কি করো? আমি বসে আছি, তোমাদের সাথে গল্প করছি। তোমার লাঞ্চ হয়ে গেছে ঋত্বিকা? আর তুমি কেমন আছো বলো? ঋত্বিকা আমি অনেক ভালো আছি। আচ্ছা, বাড়িতে সবাই কেমন আছে? আর বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে গো। ঋত্বিকা মিনি ব্লগ, রান্না করি। আচ্ছা, এত দেরি রান্না করছো? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে গো ঋত্বিকা। ঋত্বিকা মিনি ব্লগ, না বৃষ্টি হচ্ছে না, খুব ভালো গো। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে এখানে। ঋত্বিকা মিনি ব্লগ, ঘরের অল্প কাজ ছিল তাই। আচ্ছা আচ্ছা, তারা এখনো লাঞ্চও কমপ্লিট হয়নি, রান্না করছো সবে? অনেক তো লেট হয়ে গেছে, কিছু করার নেই, কাজ থাকলে তো ওরকমই হবে তাই না? আর এক একদিন ওরকমই হয়েই যায় বলো। ঋত্বিকা মিনি ব্লগ, আমাদের আসামে সকাল থেকে নেট ছিল না, তাই আমি একটা সময় অনলাইন হতে পেরেছি। আচ্ছা, কোনো ইস্যু ছিল নাকি, কোনো কারণ ছিল, কিছু হয়েছিল নাকি? আচ্ছা। রাফিনা খাতুন, হাই দিদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো রাফিনা? আর তোমার লাঞ্চ হয়ে গেছে রাফিনা? ঋত্বিকা মিনি ব্লগ, হ্যাঁ পুজো আসছে তো তাই। আচ্ছা আচ্ছা, ও ঋত্বিকা স্মিথ ব্লগ, তুমি আজ কি রান্না করেছো? আমি আজকে রান্না করেছি অনেক কিছুই গো। বেগুন, আলু আর চিংড়ি মাছ, মাছের তেল দিয়ে একটা ভাজছি, আর ঝিঙে ভাজা, আর মাছের টক করেছি, লেবু দিয়ে টক করেছি, ভেন্ডি কুমড়ো দিয়ে। তোমরা টক খাও ঋত্বিকা? আমরা তো প্রচুর টক খাই গো। একটু জানাও তো কমেন্ট করে তোমরা টক খাও কি না। তুমি কি রান্না করেছো ঋত্বিকা আজকে? ঋত্বিকা সিনি ব্লগ, হ্যাঁ সকাল থেকে ওই মানে এক্সাম ছিল, তার জন্য নেট কাটা হয়ে গিয়েছে। আচ্ছা, এক্সাম মানে কিসের এক্সাম ছিল আমি তো ঠিক জানি না। রাফিনা খাতুন, আমি যাচ্ছি দিদি। হ্যাঁ আসো, অবশ্যই এসো, অবশ্যই অবশ্যই, সবাইকে আমন্ত্রণ রইলো, সবাই চলে এসো আমার বাড়িতে। রাফিনা খাতুন লাইক দিলাম দিদি, thank you so much Rafina, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আর আমার লাইফে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবাই ভালোবাসা দিতে থাকো, আর প্রচুর প্রচুর ভালোবাসা তোমাদেরকে, আর অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে এইভাবে। ঋত্বিকা স্নিপ ব্লগ, অনেক কিছু রান্না করেছো না? আমি তো কমই খাই, মা খায়। আচ্ছা তাই, একটু বেশি বেশি খাও, কম কেন খাবে? আর আমার বাড়িতে এসো ঋত্বিকা একদিন সবাইকে নিয়ে সুন্দরবনে, ঠিক আছে? রোহিত দে, হাই হ্যালো রোহিত দে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন। তুমি কোথা থেকে দেখছো বলো? আর আমার পরিবার আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা জানো না, আমার ইউটিউব চ্যানেলে ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখো, অবশ্যই একটু ফলো করে দিও। ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, অবশ্যই করে তোমরা একটু ফলো করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। আমি যখনই লাইভে আসবো তোমাদের সাথে গল্প দিই, তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, সবাই ঝটপট আমার সাথে কথা বলতে পারবে। ঋত্বিকা স্মিথ ব্লগ, এক্সামটা ছিল গভর্নমেন্ট জব এর জন্য, তাই সরকার থেকে আসামের অনলাইন কাটা হয়েছিল। আচ্ছা এবার ক্লিয়ার হয়ে গেছে, thank you so much, বুঝতে পেরেছি ঋত্বিকা। আচ্ছা এই জন্য নেটওয়ার্ক ছিল না, তাই তো?
ঋত্বিকা মিনি ব্লগ, মানে বলতেছিলাম টক কম খায়। ও আচ্ছা, টক কম খায় মা, আচ্ছা। আমাদের না টকটা একটু বেশি খাওয়া হয়, আমরা বেশি মাছের টক খেতে পছন্দ করি। তোমাদের কি মাছের টক খাও তোমরা? শ্রীপদ ভৌমিক, হরে কৃষ্ণ দিদি, আমাকে চিনতে পারছেন? হ্যাঁ, অবশ্যই চিনতে পারছি। আমার পরিবারে যারা রোজ আসে তাদেরকে সবাইকে আমি চিনতে পারি। অসংখ্য ধন্যবাদ। Welcome, welcome সবাইকে। কেমন আছো বলো শ্রীপদ? চিনতে পারবো না? আমার পরিবারে তোমরা রোজ আসো, তোমাদের সবাইকে আমি চিনি। তোমরা না থাকলে আমি মানে কাদের সাথে গল্প দিতাম, আড্ডা দিতাম? আর শ্রীপদ, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? একটু কমেন্ট করে বলো তো। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, সবাই একটু আমাকে বলো তো সাউন্ড ক্লিয়ার আসছে কিনা, কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, আর আমাকে দেখতে পাচ্ছ কিনা তোমরা। শ্রীপদ ভৌমিক, কমেন্ট করতে পারি দিদি? হ্যাঁ, অবশ্যই করতে পারো, কেন করতে পারো না, অবশ্যই। তোমরা কমেন্ট করতে থাকো, আমি রিপ্লাই দিতেই থাকবো, কোনো অসুবিধা নেই। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। আর যারা যারা জানো না, আমার ইউটিউব চ্যানেলে ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই করে তোমরা ফলো করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। পাশে কমেন্ট করতে একদমই ভুলো না। যখনই আমি লাইভে আসবো তোমাদের সঙ্গে কথা বলতে, অবশ্যই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা সরাসরি আমার সাথে কথা বলতে পারবে, আড্ডা দিতে পারবে। ঋতিকা, আমি তো মাছ খাই না, আমি পুরো নিরামিষ। আচ্ছা, খুব ভালো গো। আমি আবার উল্টোটা, মাছ না খেয়ে থাকতে পারি না, মাছ খেতে পছন্দ করি। শ্রীপদ ভৌমিক, বৃষ্টি হচ্ছে দিদি সারাদিন ধরে। হ্যাঁ, আমাদের এখানেও আজকে 3 দিন বৃষ্টি হচ্ছে অল টাইম। জানি না কথা বলতে বলতে নেটওয়ার্ক মানে কারেন্ট না চলে যায়, কালকে যেমনি হয়েছিল আগের দিন কথা বলতে হঠাৎ করে কারেন্ট চলে গেছে। সবাইকে thank you so much এত সময় দেওয়ার জন্য। Welcome, welcome সবাইকে আমার পরিবারে আসার জন্য। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। আর তোমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও আমাকে। শ্রীপদ ভৌমিক, ব্রাহ্মণবাড়িয়া আমার বাড়ি দিদি। আচ্ছা, thank you so much ভাই, তোমাকে এত দূর থেকে দেখার জন্য, আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ফারুক আলী, আচ্ছা ফারুক আলী, আপনার পরিবারে কে কে আছে? আমার পরিবারে আমি, আমার হাজবেন্ড, আমার মা, বাবা, মিনস শাশুড়ি মা, শ্বশুর মশাই। বোঝার জন্য তোমাদেরকে বললাম, আমি, আমার হাজবেন্ড, বাবা, মা, চারজন। ওয়ার্ল্ড নিউজ লাইভ, দুর্গাপুরে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে সুন্দরবনে। আর ঋত্বিকাস মিনি ব্লগ, না আমাদের ঘরে সবাই খায়, আমি খাই না। আচ্ছা, সবাই আমিষ খায়, তুমি নিরামিষ খাও, তাই তো? বাহ, খুব ভালো তো, ইন্টারেস্টিং ব্যাপারটা। কি করে এরকম হলো? কোনো কি ঠাকুরের দীক্ষা নিয়েছো নাকি? অল ইউনিট, হাই দিদি, হাই, হ্যালো, কেমন আছো তোমরা বলো? কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। ফারাক আলী, দিদি আমি বারাসাত থেকে দেখছি। আচ্ছা, thank you so much, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে দেখার জন্য। শ্রীপদ ভৌমিক, লাইফে কখন আসলেন দিদি? 3টের পরে আমি আসলাম গো, 3টের পরে, দুপুর এই 3টের পরে আসলাম আমি লাইফে, এই মাত্র আসলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। দিয়া শর্টস, হাই, হ্যালো, কেমন আছো বলো দিয়া? আমার পরিবারে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অল you need, ভালো আছি দিদি। আচ্ছা, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? একটু কমেন্ট করে বলো সবাই। দিয়া শর্টস, চলে চলে এলাম। আচ্ছা, thank you so much তোমাকে দিয়া। তোমার লাঞ্চ হয়ে গেছে? আর তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। আর আমার পরিবারে আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দিয়া শর্টস, আমাকে একটু বন্ধু করে নাও। অবশ্যই অবশ্যই তোমাকে একটু কেন, অনেকটাই বন্ধু করে নিলাম তোমাকে, আমার পরিবারে একজন সদস্য করে নিলাম, আমার ইউটিউব ফ্যামিলির একজন মেম্বার হয়ে গেলে তুমি। অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমিও তোমার পরিবারে গিয়ে ঘুরে আসবো দিয়া। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো এইভাবে। শোভন দে, হাই, হ্যালো। দিয়া শর্টস, বিহার থেকে। আচ্ছা, বিহার থেকে দেখছো, thank you so much দিয়া, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে দেখার জন্য আর সময় দেওয়ার জন্য। এভাবে পাশে থেকো, তোমার জন্য প্রচুর প্রচুর ভালোবাসা রইল। অল ইউনিট, খুব বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে। কি সমের হাওড়া, আচ্ছা হাওড়াতে তোমার বাড়ি। আচ্ছা, ওখানে খুব বৃষ্টি হচ্ছে। আমার বাড়ি সুন্দরবন, এখানেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গো। ঋত্বিকা শুনি বলো, রাধা কৃষ্ণকে খুব মানি তো তাই। আচ্ছা, খুব ভালো, খুব ভালো গো ঋত্বিকা, শুনে খুব ভালো লাগলো গো সত্যি। সবাই কিন্তু নিরামিষ খেতে পারে না, ঠিক আছে, খুব ভালো লাগলো শুনে।
দিয়া সর্স, তোমাকে অনেক ভালোবাসা, তোমাকেও অনেক ভালোবাসা, ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। যখনই আমি লাইভে আসবো তোমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবো, নোটিফিকেশান চলে যাবে, তোমরা চলে আসবে আমার সাথে কথা বলতে। ঋত্বিকা মিনি ব্লগ, ঠিক আছে আমি চলে যাচ্ছি, পরে দেখা হবে। ঠিক আছে ঋত্বিকা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, টাটা। আবার পরে একদিন কথা হবে তোমার সাথে। শ্রীপদ ভৌমিক, সুন্দরবনে ঘুরতে পারি? হ্যাঁ ঘুরতে পারো, কেন ঘুরতে পারো না, চলে এসো আমার বাড়িতে। অবশ্যই সুন্দরবনে কেন ঘুরতে পারবে না। শোভন দে, হাই হ্যালো, সবাইকে welcome welcome, অসংখ্য ধন্যবাদ। বিজয় কুমার হ্যালো, মিষ্টি দিদি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো বিজয়? আর তোমাদের লাঞ্চ হয়ে গেছে সবার? আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও সবাই প্লিজ। অল ইয়ার দিদি তুমি খুব মিষ্টি, খুব ভালো লাগলো তোমার কথা শুনে। আচ্ছা thank you, thank you so much তোমাকেও খুব ভালো লাগলো তোমার এত সুন্দর সুন্দর কমেন্ট। আর আমার পরিবারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি যে এত সময় দিয়ে আমাকে কমেন্ট করছো, আমার কথা শুনছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বিজয় কুমার, চিনতে পারছো দিদি? হ্যাঁ আমি চিনতে পারছি তোমাকে। আমার পরিবারে যারা রোজ আসে অবশ্যই তাদেরকে আমি চিনতে পারি, কেন চিনতে পারবো না? তোমরা না থাকলে আমি কাদের সাথে কথা বলতাম, আড্ডা দিতাম, গল্প করতাম, তাই না? শ্রীপদ ভৌমিক, সুন্দরবনে কি বাঘ আছে দিদি? হ্যাঁ অবশ্যই আছে, কেন থাকবে না, অবশ্যই আছে। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। আমি যখনই লাইভে আসবো তখনই তোমরা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবে, তার নোটিফিকেশান চলে যাবে। তো অবশ্যই করে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো না দেখলে কি করে হবে বলো? আর অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে কেমন লাগলো তোমাদের ভিডিওগুলো। অল ইউনিট দিদি, আমার নাম অন্তরা। আচ্ছা হ্যাঁ, এটা বললে না সুবিধা হয় বলতে। আচ্ছা তোমার নাম অন্তরা, তোমাকে অনেক অনেক ভালোবাসা অন্তরা, শুভেচ্ছা অভিনন্দন আমার পরিবারে আসার জন্য। আচ্ছা অন্তরা, তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। বিজয় কুমার দিদি বলো তো আমার বাড়ি কোথায়? আচ্ছা তোমার বাড়ি কোথায় বলো তো? তুমি একটু কমেন্ট করে বলে দাও, আমি ভুলে গেছি, সবার বাড়ি তো মানে মনে রাখা মানে সম্ভব নয়, ঠিক আছে, তার জন্য সরি, তুমি একটু কমেন্ট করে আমাকে বলো।
অন্তরা, সাবস্ক্রাইব করে দিলাম দিদি। Thank you, thank you so much, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রচুর প্রচুর ভালোবাসা অন্তরা, এইভাবে পাশে থেকে ভালোবাসা দিতে থাকো। তোমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা। শ্রীপদ ভৌমিক, বাঘ দেখছেন কখনো দিদি? হ্যাঁ, আমি দেখেছিলাম অনেক আগে ছোটবেলায়। এইটা তোমাদেরকে পরে একদিন গল্প করব, ঠিক আছে? বলবো এই গল্পটা আমি তোমাদেরকে। অনেক ছোট ছিলাম তখন আমি। বিডি সাইরি, হাই, হ্যালো। অন্তরা দিদি, আমি হাওড়া থেকে দেখছি। আচ্ছা, তুমি হাওড়া থেকে দেখছো, thank you so much, thank you so much তোমাকে অন্তরা। আচ্ছা, তোমার কি কোনো, মানে তোমার ইউটিউব চ্যানেল আছে অন্তরা? বিজয় কুমার, কি হলো? আচ্ছা, বিজয় কুমার, বাংলাদেশ আমার বাড়ি দিদি। হ্যাঁ, ঠিক আছে, এবার আমার মনে থাকবে, আর কখনো ভুলবো না বিজয়। ঠিক আছে, তুমি বাংলাদেশ থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর ইন্ডিয়াতে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। শ্রীপদ ভৌমিক, দিদি আপনার বাপের বাড়ি কোথায়? আমার বাপের বাড়ি রায়দিঘি, চেনো? সুন্দরবনে। আমার শ্বশুর বাড়িও সুন্দরবনে, বাপের বাড়িও সুন্দরবনে, তবে 3 ঘন্টা ডিস্টেন্স। অন্তরা, হাই দিদি, আমি 3 ইয়ার্স হলো ইউটিউব করছি। আচ্ছা, তুমি তো তাহলে আমার থেকে অনেক বড় ইউজার, বুঝতে পারছি, অনেক অনেক কিছু জানো। আমি তো কিছুই জানি না, আমি সবে শুরু করেছি, একদম অনেক ছোট্ট আমি একজন, ঠিক আছে? আমি কিছুই জানি না, ইউটিউবের ওয়াইও পর্যন্ত জানি না। আমাকে একটু হেল্প করো তুমি অন্তরা, ঠিক আছে? আমি তো কিছুই জানি না গো, সবে শুরু করেছি। আমি কথা বলতে বলতে অনেক সময় বুঝতে পারি না কি কথা বলবো, তোতলে ফেলি। আমি জানি তোমরা আমাকে ক্ষমা করে দেবে, জানি আমি অনেক কিছু ভুল বলে ফেলি, ঠিকভাবে কথা বলতেও পারি না, শিখছি সবে নতুন নতুন কথা বলা। অন্তরা, এমা না না, সিরিয়াসলি সত্যি আমি জানি তোমরা অনেক ভালো ভালো ভিডিও করো, অনেক সুন্দর। আমি তো কিছুই পারি না, আমি সবে শিখছি, চেষ্টা করছি, কথাও ঠিক করে বলতে পারি না। বিজয় কুমার, বাংলাদেশের সত্য একটা গ্রাম বাড়ি আমার। আচ্ছা, ছোট্ট একটা গ্রামের বাড়ি, আচ্ছা, ওটা ছোট্ট হতো। আচ্ছা, অবশ্যই যাব বাংলাদেশে তোমার বাড়িতে। বাংলাদেশে খুব ভালো গো, খুব সুন্দর একটা জায়গা, মানুষজনও খুব ভালো। খুব যাওয়ার ইচ্ছা আছে, যদি কোনোদিন সুযোগ হয় অবশ্যই যাব। আর বাংলাদেশ মানুষের জন্য প্রচুর প্রচুর ভালোবাসা। অন্তরা, হ্যাঁ নিশ্চয়ই দিদি, আমি হেল্প করব যতটা সম্ভব। Thank you so much Antara, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তুমি কি লাইভে আসো? কখন আসো দিও তো, কখন আসো? ঠিক আছে? আর আমার কোনো একটা ভিডিওতে কমেন্ট করো, আমি তাহলে তোমার চলে যাবো তোমার পরিবারে, ঠিক আছে? শ্রীপদ ভূমি দিদি, আপনি তো বাংলাদেশি। না, আমি বাংলাদেশি নই। আমাকে দেখে মনে হচ্ছে আমি বাংলাদেশি? আমি বাংলাদেশি নই, আমি ইন্ডিয়াতে। ওটা কোনো ব্যাপার নয়, বাংলাদেশি আর ইন্ডিয়া ওটা কোনো ব্যাপার নয় যদিও বা। অন্তরা, আমি আজ অবধি কখনো ক্যামেরার সামনে আসিনি। আচ্ছা তাই? তাহলে আমি কি করে তোমার সাথে কথা বলবো? ঠিক আছে, তোমার পরিবারে গিয়ে ঘুরে আসবো, তাহলে দেখবো তুমি কেমন ভিডিও বানাও। অন্তরা দিদি কখনো লাইভ করিনি। আচ্ছা, দেখা যাক তোমার সাথে কি করে পরিচয় হয়। পরিচয় তো অলরেডি হয়ে গেছে তো তোমার পরিবারে। Thank you দিদি। আচ্ছা, কিসের জন্য thank you? তোমাকে আমি thank you বলবো, কারণ তুমি এত সময় দিয়ে আমার সাথে কথা বলছো, আমার পরিবারে এসছো, এত সময় দিয়ে কমেন্ট করছো, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিজয় কুমার, আমি তো আগের দিন লাইভ তোমাকে নিমন্ত্রণ করেছিলাম বাংলাদেশে আসার জন্য। হ্যাঁ করেছিলে তো, জানি তো। অবশ্যই যাবো তো বললাম, যদি কোনোদিন সময় অবশ্যই যাব। বিজয়, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এত সময় দিয়ে আমার সঙ্গে কথা বলছো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সোনা, হ্যালো হ্যালো হাই সোনা দেবী, চ্যালেঞ্জিং ভিডিও করো না। চ্যালেঞ্জিং ভিডিও? আচ্ছা, কার সাথে চ্যালেঞ্জিং ভিডিও করব? সবে নতুন শুরু করেছি, অবশ্যই একদিন না একদিন হয়তো করবো, আস্তে আস্তে চেষ্টা করছি, কিছুই জানি না, সবে শিখছি নতুন, ঠিক আছে, ভিডিও করা। অন্তরা আমার চ্যানেলে আসবে বললে, তাই জন্য thank you বললাম দিদি। ও আচ্ছা, না এটার জন্য thank you বলতে হবে না, তুমি এসছো আমার পরিবারে, আমি অবশ্যই তোমার পরিবারে যাব, এটা এখানে thank you বলতে হবে না, ঠিক আছে? বন্ধু হয়ে বন্ধুর পরিবারে যাবো, সেখানে নো thanks, ঠিক আছে, thank you চলে না। ঋত্বিকাস মিনি ব্লগ, হ্যালো দিদিভাই আবার চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ ঋত্বিকা বলো, তুমি লাঞ্চ করবে না? কখন লাঞ্চ করবে ঋত্বিকা? এতক্ষণ না খেয়ে আছো যে। তো আমার পরিবারের সমস্ত বন্ধুদেরকে বলছি, ঋত্বিকাস মিনি ব্লগ, ঋত্বিকাস খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, তোমরা ঋত্বিকার পরিবারে গিয়ে ঘুরে এসো, খুব ভালো লাগবে ভিডিওগুলো দেখতে তোমাদের।
তো চলো আজকের মতো টাটা, পরে একদিন আসবো তোমাদের সঙ্গে কথা বলতে। আমার একটু কাজ এসে গেছে, তো আমি তোমাদের সঙ্গে একটু পরে কথা বলছি। তো চলো টাটা।